তোমারে কইছি একটা আলু আনতে, এতগুলো আলু যে আনছো, হুম, তোমারটা তোমারটাই ভালো লাগে। এগুলা কি এত বড়? এটা কি এরিয়া এত বড় কি?
এত খরচা তোমার আব্বু।
ম্যাঙ্গোটা ম্যাঙ্গোটা ম্যাঙ্গোর কভারটা
কমলা, এগুলা কি ম্যাঙ্গো,
এই যে এটা এরি তোমার চেরি
করলা, রামবুটান, এগুলা কি সবগুলা কি মালটা?
হুম
তুমি পারলে মনে পুরো আর লয়ে লইলে। সাইডে কি এই যে দেখো শসা, শসা গুলা সুন্দর। হুম, চেরি, আজকে চেরি গুলো সুন্দর। হ্যাঁ, পাকনা না বেশি, বেশি নরম হইলে ইয়ে হয়ে যায়, পোকায় ভিতরে।
হুম হুম
চেরি গুলা সুন্দর। এগুলা কি আদা? ইকরা, এটা মনে হয় আদা না? আদা।
কাঁচামরিচ,
আর ওটা কি তরমুজ?
তরমুজ গুলো
আলু, আলু দুই ব্যাগ নাই না এক ব্যাগ আনতা তুমি। রসুন আনছো, রসুন না আছে গরম।
এটা কম।
আচ্ছা ঠিক আছে, তাহলে বাজারগুলো হাঁটাই। এই যে দেখো তোমার ভাইয়া কি আনছে, আলু দুই বস্তা, রসুন, কাঁচামরিচ, শসা, তারপর করলা, চেরি, কমলা। এগুলো কমলা না?
হুম
কমলা। এটা কি তরমুজ, পাট শাক, রামবুটান, তারপরে এটি হচ্ছে মালটা পোড়া।
সৌদির তরমুজ।
হুম, সৌদির তরমুজ তুমি দেখলে।
দেশি মুরগি পাঠাইছে আমার শাশুড়ি, ফ্রিজে ছিল এটা। দেশি মুরগি রান্না করব। এখানে দেশি মুরগি রান্না করার জন্য পেঁয়াজ আর রসুন কাটলাম। এখানে পাট শাক রান্না করব। এই যে পাট শাক রান্না করব, পাট শাক ধুইয়া পরিষ্কার করে রাখছি। এখানে পাট শাক রান্না করব। আর রান্না করব ফুলকপি ভাজি করব। এই যে ফুলকপি, ফুলকপিগুলোর লগে আমি একটু আলুও দিয়ে দিছি কয়েকটা। এই যে ফুলকপিগুলো ভাজি করব।
এখানে আমি মুরগির মাংসটা বসায় দিছি, সব এভরিথিং মশলা দিয়ে বসায় দিছি, আর একটু টমেটোর সস দিছি আজকে, আর কয়েকটা কাঁচামরিচ দিয়া এখন আমি মুরগির মাংসটা বসায় দিলাম হাতে মাইখা। তারপর আমি বসায় দিছি এই যে মাংসটা। এখন আমি ঢাকা দিয়ে রেখে রাখবো। এখানে আমি পাট শাক ভাজি করার জন্য পেঁয়াজ আর রসুন দিয়ে দিছি। রসুন একটু বেশি দিছি, একটা পাতিলের মধ্যে একটু রসুন দিছি একটু বেশি, আর পেঁয়াজ দিছি অল্প। এখন এগুলো একটু লালচে কালার হোক, তারপরে শাকটা আমি দিয়ে দেব। পেঁয়াজ রসুনগুলো একটু লালচে কালার হয়েছে, এখন আমি দিয়ে দেব শাকগুলা। শাকগুলো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু লবণ। পাট শাক দেখো আমার শাকটা রান্না হয়ে গেছে অলমোস্ট। এই যে দেখো আমি কতগুলো শাক করছি আর কয়টা শাক হয়ে গেছে দেখছো, শাক মিললা। এই যে শাকটা আমার রান্না কমপ্লিট। এদিক দিয়ে আমার মুরগির মাংসটা কষানো হয়ে গেছে। এখন কয়েকটা আলু দিয়ে দেব। এই যে কয়েকটা আলু, একটারও অর্ধেকটা আলু কতগুলো দেখা যায়, কতগুলো হয়েছে। পুরা দুইটা আলু দেই না, একটারও অর্ধেকটা আলু দিছি। দেখো কত বড় বড় আলু। এখন মুরগির মাংসটা আলুটার সাথে ভালো করে কষাই একটু জল দিয়ে দেব। এইখানে আমি এখানে আমি রসুন পেঁয়াজ এগুলো কষে সারছে, একটু হলুদ দিয়ে দিছি, আর একটু রসুন দিয়ে দিলাম, আর একটু আদা বাটা দিয়ে দিলাম। এগুলো দিয়ে এখন আমি কষে সারলে তারপর আমি কপিগুলা দিয়ে দেব। এখন আমি কপিগুলা দিয়ে দেব। এই যে ফুলকপিগুলা ভাজি করব। দেখো আমার ফুলকপি ভাজিগুলো হয়ে গেছে, কপিগুলা বেশি একটা ভাঙে না। এখন নামানোর আগে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতাগুলোর অনেক ঘ্রাণ আছে। এই যে আমার ফুলকপি ভাজি কমপ্লিট। আমার রান্না অলমোস্ট কমপ্লিট। এখানে নিলাম ফুলকপি ভাজি, তারপর মুরগির মাংস, আর নিলাম শাক ভাজি, আর নিলাম দুটা মরিচ, শুকনা মরিচ দুটা নিলাম। গোসল করছি, নামাজ পড়ছি, এখন ভাত খাবো, আল্লাহ যদি খাওয়া। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।